ভীম একাদশী হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি। এটি নির্জলা একাদশী নামেও সর্বাধিক পরিচিত। এই একাদশীর নাম ভীমের সঙ্গে জড়িত, কারণ মহাভারতে পাণ্ডব ভীম ছিলেন অত্যন্ত শক্তিশালী ও ভোজনপ্রিয়। সব একাদশীতে উপবাস করা তার পক্ষে কঠিন ছিল। তখন তিনি ঋষি ব্যাসদেবের কাছে সমাধান চান। ব্যাসদেব বলেন, হে ভীম, তুমি যদি একটিমাত্র একাদশী সম্পূর্ণ নির্জলা উপবাস করো, তবে সারা বছরের একাদশী পালনের ফল লাভ করবে। এই কারণেই এই একাদশী ভীম একাদশী বা নির্জলা একাদশী নামে প্রসিদ্ধ। ভীম একাদশী ব্রতের বিশেষত্ব হল, এটি বছরের সবচেয়ে কঠিন কিন্তু সবচেয়ে ফলদায়ক একাদশী। জল পর্যন্ত গ্রহণ না করে ব্রত পালন করা হয়। সব একাদশীর সম্মিলিত ফল এই এক দিনেই পাওয়া যায়। ভগবান বিষ্ণুর বিশেষ কৃপালাভ হয়।
ভীম একাদশী করার নিয়ম হল, ব্রতের পূর্বদিনে অর্থাৎ দশমী সাত্ত্বিক আহার করুন। রসুন, পেঁয়াজ, তামসিক খাদ্য বর্জন করুন। মন ও শরীর শুদ্ধ রাখুন। একাদশীর দিন কি করা উচিত? ভোরে উঠে স্নান করুন। পরিষ্কার হালকা রঙের পোশাক পরুন। ব্রতের সংকল্প নিন। ভগবান বিষ্ণু বা কৃষ্ণের পূজা করুন। তুলসী পাতা অর্পণ করুন। প্রদীপ ও ধূপ জ্বালান। মন্ত্র জপ করুন। যে কোনো একটি জপ করতে পারেন, ওং নমো ভগবতে বাসুদেবায় অথবা ওং নারায়ণায় নমঃ। জল পর্যন্ত গ্রহণ করা হয় না। যারা অসুস্থ, বয়স্ক বা গর্ভবতী, তারা ফল বা জলসহ পালন করতে পারেন। দ্বাদশীতে ব্রত পালন। সূর্যোদয়ের পর ব্রত ভাঙতে হয়। আগে জল বা তুলসী জল গ্রহণ, তারপর সাত্ত্বিক আহার। ব্রাহ্মণ বা দরিদ্রকে দান করলে পূর্ণ ফল লাভ হয়।
একাদশীতে নিষিদ্ধ কাজগুলি হল ক্রোধ, মিথ্যা কথা, নিন্দা, দিনের বেলা ঘুম, তামসিক আহার। একাদশীতে তুলসী পাতা ছেঁড়া। ভীম একাদশী পালনের ফল লাভ হয়। সমস্ত পাপ ক্ষয় হয়, বিষ্ণুলোক লাভ, মোক্ষপ্রাপ্তির পথ প্রশস্ত হয়, রোগব্যাধি দূর হয়, দারিদ্র্য নাশ হয়, পরিবারে শান্তি ও সমৃদ্ধি আসে। বলা হয়, ভীম একাদশী পালনকারীর কাছে যমদূত আসে না। সংক্ষেপে বলা যায়, ভীম একাদশী কেবল উপবাস নয়, এটি ভক্তির চূড়ান্ত পরীক্ষা। যেমন ভীম একদিনে সব একাদশীর ফল লাভ করেছিলেন, তেমনি এই একদিনের নিষ্ঠা ভগবান বিষ্ণুর অসীম কৃপা এনে দেয়। শ্রদ্ধা থাকলে কঠিনও সহজ হয়, আর একাদশী তাতে শ্রেষ্ঠ পথ।